সম্মানিত হাজিরিন, ইমামে হাসানের উপরে অনেকবার আক্রমণ হয়েছে, আল্লাহ পাক তাকে হেফাজত করেছেন। সর্বশেষ ইমামে হাসানকে বিষ পান করাইয়া মুনাফিকেরা শহীদ করেছে। বিষ পান করার পরে ইমামে হাসান যখন দেখলেন কলিজা ছিঁড়ে যাচ্ছে, পেটের নাড়িভুঁড়িগুলি আলাদা হয়ে যাচ্ছে, তিনি হোসাইনকে ডাক দিয়ে বললেন, হোসাইন, আমি আর দুনিয়ায় বেশি দিন থাকবো না, অল্প কিছু দিনের মধ্যে দুনিয়া ছেড়ে চলে যাব। ইমামে হোসাইন বললেন, ভাই আপনাকে কে বিষ পান করিয়েছে তার নাম বলেন। ইমামে হাসান বলে নাই, কারণ উনি জানে বললে মারামারি হবে, অনেক কিছু হবে, ফিতনা হবে, ফাসাদ হবে। ওনার জীবনে উনি ফিতনা ফাসাদ পছন্দ করতেন না। নিশ্চয়ই আমার ভাই আমার প্রতিশোধ নিবে, এই কারণে ওই মানুষটার নাম বলে নাই। বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, তারপরে ইমাম হাসান বললেন, ভাই রে, আমার ওফাতের পরে, আমার ইন্তেকালের পরে তুমি পারলে আমাকে রওজা শরীফের ভিতরে একটু মাটি দিও, যান জায়গা করে দিও। আয়েশার কাছে, আমার নানি আয়েশার কাছে যাইয়া একটু অনুমতি আইনো। আল্লাহর হাবিবের কলিজার টুকরা হাসানের জন্য আম্মা জান আয়েশা অনুমতি দিয়ে দিলেন। চার ইন্তেকালের আগেও দিলেন, পরেও দিলেন, কিন্তু মুনাফিকেরা রওজার ভিতরে আল্লাহর হাবিবের কলিজার টুকরাকে দাফন করতে দেয় নাই। আবু হুরায়রা চিৎকার করে বলেছিল, এটা কত বড় জুলুম, যেই কলিজার টুকরারে না দেখলে নবীর কলিজা ঠান্ডা হইতো না, ওই কলিজার টুকরা নবীর কলিজার টুকরাকে রওজা শরীফের ভিতরে কেন দাফন করতে দেওয়া হবে না? সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ পাকের দরবারে আলী শানে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি। আল্লাহ পাক আজকের পবিত্র জুমায় আমাদের সকলকে বানিয়াপাড়া দরবার শরীফ জামে মসজিদে আসার তৌফিক দান করেছেন, তাই আমরা সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমি আপনাদের সামনে মহররম মাসের প্রথম জুমা থেকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা ফাতেমাতুজ জোহরা হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহাহু তাদেরকে নিয়ে আলোচনা করছিলাম।
আজকে আমি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা দ্বয় হাসান এবং হুসাইন, আমার নবীর কলিজার টুকরা হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তাদের ব্যাপারে মুখতাসার একটু আলোচনা করব ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আপনারা জানেন, আপনারা শুনেছেন, গত জমায় আমি বলেছি ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবাহ হয়েছে আলীর সাথে দ্বিতীয় হিজরিতে। তৃতীয় হিজরিতে আল্লাহর হাবিবের কলিজার টুকরা ফাতেমার ঘরে ইমামে হাসান জন্মগ্রহণ করেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন খবর পেলেন যে আমার কলিজার টুকরা ফাতেমার সন্তান এসেছে দুনিয়ায়, উনি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে গেলেন। গিয়ে বললেন, ফাতেমা, আমার সন্তানটাকে আমার কোলে দাও। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শিশু বাচ্চাটাকে কোলে নিলেন, বললেন, কি নাম রেখেছো? ফাতেমা বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার নাম রেখেছি হারব। আল্লাহর হাবিব বললেন, ফাতেমা, না না না, তার নাম হারব চলবে না, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাম রাখলাম হাসান। সুবহানাল্লাহ, আমি নাম রেখে দিলাম হাসান। আল্লাহর হাবিব নূর নবী আমার সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাত দিন পরে হাসানের জন্য দুইটা ভেড়া জবে করলেন, তার জন্য আকিকা দিলেন এবং তার মাথার চুলগুলি চেষে এই পরিমাণ রূপা সদকা করে দিলেন। ইমামে হাসান নাম এত সুন্দর, তিনি যেমন সুন্দর ছিলেন তার নামটাও তত সুন্দর। নাম যত সুন্দর অর্থটাও তার চেয়ে বেশি সুন্দর। বলেন সুবহানাল্লাহ। ইমামে হাসান তার আরেকটি নাম ছিল আবু মুহাম্মদ, তার লকব ছিল শাবিহুর রাসূল, আরেকটি লকব ছিল রায়হানাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসান যখন দুনিয়ায় আসছে অনেক বেশি খুশি হয়েছে। তার একটি বছর পরে চতুর্থ হিজরিতে ফাতেমাতুজ জাহরার ঘরে আরেকটি সন্তান আসলেন, তার নাম আল্লাহর হাবিব নিজেই রাখলেন হোসাইন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুইজনকে এত বেশি পছন্দ করতেন, এত বেশি ভালোবাসতেন, এত বেশি মায়া করতেন, তাদেরকে না দেখলে আল্লাহর হাবিবের কলিজায় শান্তি পাইত না। দীর্ঘক্ষণ নজরের সামনে না দেখলে আল্লাহর হাবিব দৌড়াইয়া যাইতেন ফাতেমার ঘরে, যায়া বলতেন, ফাতেমা আমার কলিজার টুকরা গুলি কোথায়? আল্লাহর হাবিব বেশি মায়া করতেন, বেশি মায়া করতেন এই দুইজন নাতি। আজকে দেখা যায় না, দাদা তার নাতিরে বেশি ভালোবাসে, নানা তার নাতিরে বেশি ভালোবাসে, ছেলে মেয়ের চেয়ে বেশি নাতিদের জন্য মায়া। এটা আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এসেছে। আমার নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত হচ্ছে নাতিদেরকে বেশি মায়া করা। ইমামে হাসান তার মন ছিল অনেক উচ্চ মর্যাদার এবং উচ্চ পর্যায়ের একটি মন। ইমামে হাসান আস্তে আস্তে করে বড় হতে লাগলেন। হাসানের বয়স যখন আট বছর, হোসাইনের বয়স যখন সাত বছর, ওই সময় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে বিদায় নিলেন। আমার নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদরের কোলে তারা বেশি দিন থাকতে পারল না। একজনের বয়স যখন আট, আরেকজনের সাত, এই সময় নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে গেলেন। আসলো আবু বকরের যুগ। আবু বকর আবু বকর সিদ্দিক আকবর দুইজন রে তার সন্তানের চেয়ে বেশি ভালোবাসতেন। একবার হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু এবং সন্তান ইমামে হাসান যাচ্ছিলেন হেঁটে, আবু বকরের সামনে পড়ে গেল। আবু বকর হাসানকে কোলে নিয়ে বললেন, ওরে আলী, আল্লাহ পাক তোমার এই সন্তানটাকে হুবহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো সৃষ্টি করেছেন। ইমামে হাসান আমার নূর নবীর মতো হয়েছে, আলী তোমার মতো হয় নাই।
হযরতে আলী হাসতে লাগলেন। হযরতে আবু বকর সিদ্দিক আকবর হাসান হোসাইনকে এত ভালোবাসতেন, তার পক্ষ থেকে দুজনের জন্য পাঁচ হাজার রিয়াল দিরহাম করে তাদের জন্য ভাতা নির্ধারণ করলেন। সুবহানাল্লাহ। হযরতে উমরও তাদেরকে ভালোবাসতেন, হযরতে ওসমান, হযরতে আলী তো বাসতেন, তাদের তার সন্তান ছিল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত মায়া করতেন, এই দুইজন নাতিকে এত বেশি মায়া করতেন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজে দাঁড়াইতেন, কখনো দাঁড়িয়ে থাকতেন, কখনো বা রুকু অবস্থায়, এই দুই নাতি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই কদমের মধ্যখান দিয়ে ঢুকে পড়তো। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল দাঁড়ায় থাকতেন অথবা রুকুতে থাকতেন, দুজন নাতি পায়ের দুই পায়ের মধ্যখানে ঢুকে পড়তো। সুবহানাল্লাহ। আমার দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি লক্ষ্য করে দেখতেন দুজন পায়ের যে মধ্যখানের জায়গাটা, এই জায়গা দিয়ে প্রবেশ করতে পারছে না, বাহির হতে পারছে না, আল্লাহর হাবিব দুইটা পা একটু ছড়াইয়া দিতেন, যেন দুইজন নাতি সহজে আসতে আর যাইতে পারে। কত বেশি ভালোবাসতেন। হাদিসে পাকের মধ্যে এসেছে, আমার নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন খুতবা দিতেন মসজিদের মিম্বরে, তারা দুইজন আসলে মিম্বর থেকে নাইমা দুজনরে নিয়া দুই পাশে বসাইয়া তারপরে খুতবা দিতেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নামাজের সিজদায় থাকতেন, সাহাবায়ে কেরাম পিছনে মুসল্লি হয়ে নামাজের পিছনে সিজদায় পড়ে থাকতো। আল্লাহর হাবিবের সিজদারত অবস্থায় দুইজন নাতি যায়া ঘাড়ের উপরে উঠত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতক্ষণ তারা না নামতেন সিজদা থেকে মাথা উঠাইতেন না। এত মায়া করতেন, যতক্ষণ ঘাড় থেকে, ঘাড় মোবারক থেকে না নামতো আল্লাহর হাবিব সিজদা থেকে মাথা উঠাইতেন। একদিনের ঘটনা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় পড়েছিলেন, দুজন নাতি যায় ঘাড়ের উপর উঠছে, দীর্ঘক্ষণ নামতেছে না। আমার নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিন্তা করলেন অনেকক্ষণ হয়ে গেছে, সাহাবায়ে কেরাম সিজদায় পড়ে আছে, এবার তাদেরকে দুই হাতে নামানোর চিন্তা করলেন, নামায়া সিজদা থেকে মাথা উঠাইবেন। এমন সময় নামাজের মধ্যে জিবরিল আমিন এসেছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জিবরাইল আমিন এসে বললেন, ও দয়াল নবী, আল্লাহ বলেছে যতক্ষণ হাসান এবং হোসাইন আপনার মাথা এবং ঘাড় থেকে না নামবে, আল্লাহ বলেছেন ততক্ষণ আপনি সিজদায় পড়ে থাকবেন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু তাদেরকে ভালোবাসতেন না, অবস্থা দৃষ্টে মনে হয়, অবস্থা দেখলে মনে হয় আল্লাহ নিজে তাদেরকে এর চেয়ে বেশি অনেক ভালোবাসতেন।
সম্মানিত হাজিরিন, বেশি দিন নানার কোলে থাকতে পারেন নাই, লালিত পালিত হতে পারেন নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে না দেখলে তো শান্তি পাইতেন না। মাঝে মাঝে নিজে ঘাড়ে নিয়ে হাঁটতেন। ঘোড়ার প্রয়োজন, অনেক লোকেরা ঘোড়ায় চড়ে, অনেক বাচ্চারা ঘোড়ায় চড়ে। নাতি জনজন যায় বলছে, নানা আমাদেরও ঘোড়া দরকার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপর হয়ে নিজে ঘোড়ার আকৃতি ধারণ করে দুজনকে ঘোড়ায় চড়াইলেন। এত বেশি ভালোবাসতেন, এত বেশি ভালোবাসতেন, মাঝে মাঝে নিজের চাদর দ্বারা আবৃত করে রাখতেন। আল্লাহকে দুফোঁটা চোখের পানি ফালাইয়া বলতেন, ইয়া রাব্বাল আলামিন, আমি আমার দুই নাতিকে ভালোবাসি, আপনিও তাদেরকে বাইসেন। ইমামে হাসান আস্তে আস্তে করে বড় হতে লাগলেন, হুসাইনও বড় হতে লাগলো। আমার দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে ছেড়ে চলে গেলেন। আবু বকর আদর করলেন, তাদেরকে স্নেহ দিতে লাগলেন। উমর, ওসমান, তারা তিনজন খলিফাতুল মুসলিমিন, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, তিনজন হাসান হুসাইনকে নিজের সন্তানের চেয়ে বেশি ভালোবাসতেন। বলেন সুবহানাল্লাহ। ইমামে হাসান যখন আলীর ওফাত হয়ে গেল, আলীকে যখন শহীদ করা হইল, তিনি খলিফাতুল মুসলিমিন হইলেন, তিনি সমস্ত মুসলমানদের আমির নিযুক্ত হইলেন। কিন্তু এই বাদশাহী তার তেমন ভালো লাগে না। তিনি চাইতেছিলেন সুযোগ যদি বুঝি তাইলে আমিরে মুয়াবিয়ার হাতে ক্ষমতা দিয়ে আমি নির্জনে চলে যাব। ইমামে হাসান মাত্র ছয় মাস দেশ চালাইছেন। কয় মাস? ইমামে হাসান যখন দেখলেন সারা দেশে একটা অস্থিরতা সৃষ্টি হয়ে যাবে, দুইটা মুসলমানদের গ্রুপের মধ্যে দাঙ্গা হাঙ্গামা শুরু হয়ে যাবে, ইমামে হাসান তখন ক্ষমতা হস্তান্তর করে দিলেন আমিরে মুয়াবিয়ার হাতে। তিনি বললেন, আমি চাই না মুসলমানেরা মুসলমানেরা মারামারি করুক, আমি রক্ত চাই না, আমি শান্তি চাই, আমি রক্ত দেখতে চাই না, আমি মুসলমানদের মধ্যে শান্তি বিরাজ করছে তা দেখতে চাই। এই কারণে ইমামে হাসান ক্ষমতা হস্তান্তর করে ইবাদতে চলে গেছে। বলেন সুবহানাল্লাহ। তিনি নির্জনে ইবাদত করেছেন, নির্জনে ইবাদত করেছেন। আল্লাহর হাবিবের রওজার পাশে তার ওফাত পর্যন্ত ছিলেন। ইমামে হাসান সারাক্ষণ ইবাদতে থাকতেন। একবার আমির মুয়াবিয়া একজনকে প্রশ্ন করেছিলেন যে হাসান কি করে, হাসান মক্কা মদিনায় কি করে? সে উত্তর দিয়েছিল, ইমামে হাসান সর্বক্ষণ নফল ইবাদতে মগ্ন থাকে, সর্বক্ষণ রওজার পাশে থাকে। বলেন সুবহানাল্লাহ।
ইমামে হাসান ফজরের নামাজ পড়তেন, তারপরে জিকির আজকারে চলে যেতেন। তারপরে যখন অন্য নফলের সময় আসতো, চাশতের সময় আসতো, তিনি চাশতের নামাজগুলি পড়তেন। তারপরে নবীর বিভিন্ন সাহাবাই কেরাম, অন্যান্য সাহাবাই কেরাম এবং মুসলমানেরা হাসানের সাথে সাক্ষাৎ করত, তিনি সাক্ষাৎ দিতেন। ইমামে হাসান যেভাবে একজন মস্ত বড় আবেদ ছিলেন, একজন বড় আলিম ছিলেন, ঠিক একজন বড় দানবীর ছিলেন। তিনি মানুষদেরকে দান করতে পছন্দ করতেন। ইতিহাসে পাওয়া যায় ইমামে হাসান তিনি তার জীবনে তিনবার তিনি তার জীবনে তিনবার সম্পদের অর্ধেক দান করে দিয়েছিলেন। তিনি সম্পদশালী হওয়ার পরে তিনবার তার সমস্ত সম্পদের অর্ধেক তিনি দান করে দিয়েছিলেন। তার উদারতা এত বেশি ছিল, মাঝে মাঝে দান করতে মনে চাইলে দুইটা জুতা থাকে না, দুইটার মধ্যে একটা দান করে দিতেন। যখন জোশ চলে আসতো দুইটা জুতার একটা উনি দান করে দিতেন। বলুন সুবহানাল্লাহ। যেইভাবে ইমামে হাসান দান করাকে পছন্দ করতেন, দুনিয়ার কোন মানুষ যদি আল্লাহর রাস্তায় দান করে, মানুষদেরকে দান করে, ওইটাও উনি পছন্দ করতেন, তাকেও ভালোবাসতেন। একবার ইমামে হাসান দেখলেন একজন গোলাম, একজন গোলাম, একজন আবেদ মানে একজনের গোলাম, দাস, কৃতদাস, সে রুটি খাচ্ছে, একটা টুকরা খাচ্ছে, আর একটা টুকরা কুকুরকে খাওয়াচ্ছে। ইমামে হাসান বললেন, তুমি কে? তোমাকে চিনি না। তুমি একটা রুটির একটি টুকরা খাচ্ছ, আরেকটি টুকরা কুকুরকে দিচ্ছ, ঘটনা কি বুঝলাম না। তুমি তো ইচ্ছা করলে কুকুরটা তাড়ায় দিতে পারতে। সেই গোলাম বলল, হুজুর আমি রুটি খাচ্ছি, কুকুরটা আমার দিকে তাকিয়ে আছে, আমি লজ্জায় পড়ে গেছি, কেমনে তারে না দিয়া খাই। সুবহানাল্লাহ। কোন শুধু মানুষকে দিলে দান হয় না, আল্লাহর কোন মাখলুকাতকে যদি দুনিয়ার কোন মানুষ খাওয়ায়, সেটা পানি হোক খাবার হোক, এটাও দান, এটাও সদকা, এটাও সদকার সওয়াব। বলে সুবহানাল্লাহ। এই পৃথিবীতে অনেক ইতিহাস আছে, হাইওয়ান জানোয়ারকে খাওয়াইয়া বহু মানুষ জান্নাতের সুসংবাদ পেয়ে গেছে। ইমাম হাসান আশ্চর্য হয়ে গেলেন, তার এই উদারতা দেখে আশ্চর্য হয়ে গেলেন। বললেন, তুমি কে, তোমার পরিচয় দাও। কয়, আমি একজনের গোলাম। কয়, তোমার গোলাম, তোমার মনিবের নামটা কি বলো? ওই গোলাম মনিবের নাম বলার পরে ইমামে হাসান তাকে প্রশ্ন করলেন, তুমি যে বাগানের মধ্যে বসে আছো ওই বাগানটা কার বলো? কয়, হুজুর এই বাগান আমার মনিবের। ইমামে হাসান বললেন, তুমি বসে থাকো, আমি যতক্ষণ না আসবো তুমি যাইবা না। দৌড়াইয়া তার মনিবের কাছে গেল, যায়া এই গোলাম এবং ওই বাগান দোনোটা খরিদ করে নিয়ে আসলো। বলেন সুবহানাল্লাহ।
ডাক দিয়ে কয়, গোলাম রে, তুমি এতদিন গোলাম ছিলাম, এখন তোমার মনিবের কাছে আমি যাইয়া এই তুমি গোলামকে খরিদ করেছি, এই বাগানটাও খরিদ করেছি। এ কথা বলার সাথে সাথে গোলাম দাঁড়িয়ে পড়ল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আওলাদ ইমামে হাসানকে সম্মান দিল, অনেক সম্মান দিল, আর বলল, হুজুর আজ থেকে আপনি যা বলবেন আমি তাই শুনবো, আপনার কথার বাহিরে কোনো কাজ করব না। ইমামে হাসান বললেন, আজ থেকে তোমারে আমি আল্লাহর জন্য আজাদ করে দিলাম। তোমারে শুধু আমি আজাদ করলাম না, এই কোটি টাকার এই যে বাগান, এই বাগানটা তোমারে দিয়ে দিলাম। ইমামে হাসান একটু মাত্র দান, একটু মাত্র দয়াকে কত পছন্দ করেছে। সে নিজে একা খায় নাই, সে একটা কুকুরকে খাওয়াইছে, নিজেও খাইছে, খাওয়াইছে। এই কারণে তার কাছে আমলটা এত ভালো লেগেছে, তিনি গোলামকে খরিদ করে আজাদ করলেন। সাথে সাথে যেই বাগানে বসেছিল ওই বাগানের মালিক তাকে বানিয়ে দিলেন। সম্মানিত হাজিরিন, ইমামে হাসানের উপরে অনেকবার আক্রমণ হয়েছে, আল্লাহ পাক তাকে হেফাজত করেছেন। সর্বশেষ ইমামে হাসানকে বিষপান করাইয়া মুনাফিকেরা শহীদ করেছে। বিষপান করার পরে ইমামে হাসান যখন দেখলেন কলিজা ছিঁড়ে যাচ্ছে, পেটের নাড়িভুঁড়িগুলি আলাদা হয়ে যাচ্ছে, তিনি হোসাইনকে ডাক দিয়ে বললেন, হোসাইন, আমি আর দুনিয়ায় বেশি দিন থাকবো না, অল্প কিছু দিনের মধ্যে দুনিয়া ছেড়ে চলে যাব। ইমামে হোসাইন বললেন, ভাই আপনাকে কে বিষ পান করিয়েছে তার নাম বলেন। ইমামে হাসান বলে নাই, কারণ উনি জানে বললে মারামারি হবে, অনেক কিছু হবে, ফিতনা হবে, ফাসাদ হবে। ওনার জীবনে উনি ফিতনা ফাসাদ পছন্দ করতেন না। নিশ্চয়ই আমার ভাই আমার প্রতিশোধ নিবে, এই কারণে ওই মানুষটার নাম বলে নাই। বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, তারপরে ইমাম হাসান বললেন, ভাই রে, আমার ওফাতের পরে, আমার ইন্তেকালের পরে তুমি পারলে আমাকে রওজা শরীফের ভিতরে একটু মাটি দিও, যান জায়গা করে দিও। আয়েশার কাছে, আমার নানি আয়েশার কাছে যাইয়া একটু অনুমতি আইনো। আল্লাহর হাবিবের কলিজার টুকরা হাসানের জন্য আম্মা জান আয়েশা অনুমতি দিয়ে দিলেন। চার ইন্তেকালের আগেও দিলেন, পরেও দিলেন, কিন্তু মুনাফিকেরা রওজার ভিতরে আল্লাহর হাবিবের কলিজার টুকরাকে দাফন করতে দেয় নাই। আবু হুরায়রা চিৎকার করে বলেছিল, এটা কত বড় জুলুম, যেই কলিজার টুকরারে না দেখলে নবীর কলিজা ঠান্ডা হইতো না, ওই কলিজার টুকরা নবীর কলিজার টুকরাকে রওজা শরীফের ভিতরে কেন দাফন করতে দেওয়া হবে না?
ইমামে হাসান এমন একজন সাহাবী ছিলেন, রসুলের এত আদরের কলিজার টুকরা ছিলেন, তার ওফাত, তার ইন্তেকালের পরে গোটা মক্কা মদিনার মধ্যে একটা নীরব নিস্তব্ধতা অবস্থা হয়ে গিয়েছিল, মানুষের মধ্যে শোকের ছায়া নেমে গিয়েছিল, দোকানপাট হাট বাজার সব বন্ধ হয়ে গিয়েছিল। সাহাবায়ে কেরাম, সাধারণ মানুষেরা ইমামে হাসানের জানাজায় এত বেশি সংখ্যক মানুষ হাজির হয়েছিল। একজন সাহাবী বলেছিলেন, যদি আকাশ থেকে একটা সুই জমিনে নিক্ষেপ করা হয়, মানুষ এত বেশি বেশি ছিল, সুইটা মাটিতে পড়তো না, মানুষের মাথায় পড়তো। বলেন সুবহানাল্লাহ। ইমামে হাসানকে কানতে কানতে নবীর সাহাবীরা বিদায় দিলেন, রওজা শরীফে দাফন করতে পারলেন না, ফাতেমা তো জাহরার রওজার পাশে, কবরের পাশে দাফন করলেন। এখনো জান্নাতুল বাকিতে যাইয়া দেখেন ইমামে হাসান আরামে শায়িত আছে মার পাশে। সুবহানাল্লাহ। রসুলের কদম বরাবর মার পাশে জান্নাতুল বাকিতে, রওজাতুম মিন রিয়াজুল, এই জান্নাতুল বাকি যেটা দশ হাজার সাহাবায়ে কেরামের কবর আছে, ওই বাকিউল গারকাদ জান্নাতুল বাকিতে শুয়ে আছেন। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, সম্মানিত মুসলমান ভাইয়েরা, ইমাম হাসান আর হোসাইনের প্রশংসা করলে শেষ করা যাবে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমামে হাসানের ঠোঁটের মধ্যে সব সময় চুমু দিতেন, ইমামে হুসাইনের গলার মধ্যে সব সময় চুমু খাইতেন। বলেন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম অনেকে মনে মনে ভাবতো, কি ব্যাপার, একজনের ঠোঁটে চুমু দেয় আরেকজনের গলায় চুমু দেয়, এর ভেদ তো আল্লাহ জানতো আর রসুল জানতো। পরে বোঝা গেল যে ইমামে হাসানকে বিষ পান করাইয়া শহীদ করা হবে, এই কারণে আল্লাহর হাবিবের যখন মনে হইতো হাসানের ঠোঁটে চুমু দিতেন, ইমাম হোসেনের গলা কেটে শহীদ করা হবে, এই কারণে আল্লাহর হাবিবের যখন মনে হইতো তিনি গলার মধ্যে বারবার চুমু দিতেন। দুইজন ছিল রসুলের কলিজার টুকরা, সাইয়্যিদা শাবাব আহলে জান্নাহ, তাদেরকে জান্নাতের পুষ্প বলা হয়, তাদেরকে জান্নাতের যুবকদের সর্দার বলা হয়। তারা সমস্ত জান্নাতীদের সর্দার হবে। জান্নাতের ভিতরে যত মানুষ যাবে, জান্নাতের ভিতরে যত মুসলমান যাবে, তাদের সবার নেতৃত্ব দিবে হাসান আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। বলেন সুবহানাল্লাহ। আমরাও তাদেরকে ভালোবাসি। রসুল আমার দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে এত ভালোবাসতেন, আমরা যদি না বাসি আল্লাহর রসুলের কলিজা ঠান্ডা হবে না। আল্লাহর রসুল এই কারণে বলেছেন, ও দুনিয়ার মানুষেরা, আল্লাহ পাক কোরআনে নাযিল করেছে, নবী আপনি বলে দেন, দুনিয়ার মানুষদেরকে বলে দেন, এই যে তোমাদের পিছনে আমি পরিশ্রম করি, দ্বীনের দাওয়াত তোমাদের কাছে পৌঁছে দিয়েছি, তোমাদের কাছে আমি কিছুই চাই নাই, শুধু চাই আমার আহলে বাইতের ভালোবাসা। বলেন সুবহানাল্লাহ।
সেই ভালোবাসা কি দেওয়া যাবে না? তাদেরকে যারা অন্তর দিয়ে ভালোবাসবে আল্লাহ পাক তাদের সাথে হাসর নাসর করবে, জান্নাতের ভিতরে তাদের সাথে জায়গা করে দিবে। আল্লাহ যেন আমাদের কবুল করে মঞ্জুর করে বলুন আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।